আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আধুনিক কৃষি মেশিনারির নতুন আরেকটি ভিডিওতে। আমাদের সম্মানিত কাস্টমার আমাদের একটি 125 মডেলের oil press machine ক্রয় করেছে। তো সেই সুবাদে আমরা মেশিনটি সেট আপ করতে এসেছি। মেশিনটি চালু করার আগে আপনাদেরকে মেশিনটি সম্পর্কে একটু ধারণা দেই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে আমরা আসলে মেশিনটি ক্রয় করার সাথে সাথে আপনাদের কি কি সুবিধা আপনারা পেয়ে থাকবেন, মেশিনটি আপনারা কেন ক্রয় করবেন আমাদের থেকে, সেই সম্পর্কে আপনাদের একটু ধারণা দিয়ে থাকি। প্রথমেই যদি বলতে হয়, মেশিনটি একটি ফুড গ্রেড মেশিন, অর্থাৎ আপনারা মেশিনটির বিএসটি এর অনুমতি খুব সহজেই পেয়ে যাবেন। হ্যাঁ, আর মেশিনটির দ্বিতীয়ত যদি বলতে হয়, মেশিনটি সম্পূর্ণ অটোমেটিক একটা মেশিন। হ্যাঁ, আপনারা মেশিনটির শুধুমাত্র প্রথমে হপারে সরিষাটা দিবেন, পরবর্তীতে আর আপনার কাছে এটাতে আর হাত দেওয়ার প্রয়োজন হবে না। মেশিনটি অটোমেটিক আপনার খৈলটা নিয়ে যাবে এবং মেশিনটি তার মতো করে অয়েল প্রেস করে দিবে। তারপরেই যদি বলতে হয়, মেশিনটিতে আপনারা বাংলা যে মেশিনগুলা, এগুলাতে আপনাদের অনেক সময় 6 বার 7 বার প্রেস করতে হয়, কিন্তু এখানে আমাদের যে মেশিনটা, আমাদের যে চায়না মেশিনটা, এটাতে আপনারা 2 বার 3 বারের বেশি আপনারা প্রেস করতে হবে না। খুব সহজে আপনারা অল্প সময়ের মধ্যেই আপনারা আপনাদের তেলগুলো কালেক্ট করতে পারেন। তারপরে যদি বলতে হয়, আপনারা এই মেশিন দিয়ে সরিষা, কালোজিরা, বাদাম, যেই কোনো ধরনের বীজ খুব সহজেই ভাঙতে পারবেন। এরপরে যদি বলতে হয় এর মেনটেন্যান্সের ব্যাপারটা, আপনারা খুব সহজে একজন মানুষ অপারেট করে এটাকে মেনটেন করতে পারবেন। আপনারা মেনটেনের জন্য অতিরিক্ত কোনো লোক রাখতে হবে না, খুব সহজেই মেনটেন করতে পারবেন। তারপরে আমরা বলতে হয় যে আমরা আসলে আপনাদেরকে যেই সার্ভিসগুলো দিয়ে থাকি, আমাদের অপারেটর সাপোর্ট রয়েছে। আপনাদের যে কোনো সময় যে কোনো সমস্যা হলে আমরা আমাদের অপারেটর সাপোর্ট দিয়ে থাকবো। এছাড়াও মেশিনের যদি কোনো পার্টস পাতির সমস্যা হয়ে থাকে, ওইটাও আমরা সবসময় দিয়ে থাকি কাস্টমারদের। সো এবার আমরা আপনাদেরকে দেখাই আসলে মেশিনটি চালানোর আগে একটু ধারণা দিই মেশিনটি আসলে কিভাবে চালাতে হয়। প্রথমত এটা হলো মেশিনের কন্ট্রোল প্যানেল। এখান থেকে আপনারা মেশিনটা কন্ট্রোল করবেন, মেশিনটা আসলে কিভাবে চালাতে হয়, কিভাবে স্টার্ট, কিভাবে মোটর রিভার্স করতে হয়, এই বিষয়গুলো আপনারা এখান থেকে কন্ট্রোল করবেন। সবগুলো সুইচও এখানে আপনারা এলিভেটরের সুইচ, তার ফিল্টারের সুইচ, সবগুলো এখান থেকে আপনারা কন্ট্রোল করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন হপার। এই হপারে আপনারা প্রথমে সরিষাটা দিবেন। সরিষাটা দেওয়ার পর এখানে প্রেসে যাবে। প্রেসে যাওয়ার পর সরিষাটা প্রেস হয়ে তেলটা এদিক দিয়ে পড়বে। আমাদের এই মেশিনটার সাথেই দুইটা ফিল্টার দেওয়া আছে। আপনারা চাইলে এই ফিল্টারও তেলটা কালেক্ট করতে পারবেন, অথবা এই ফিল্টারে, অর্থাৎ আপনারা চাইলে এই ফিল্টারটা যখন ফুল হয়ে যাবে আপনারা ওইটাতে ঘুরিয়ে দিয়ে ওইটা থেকেও তেলটা কালেক্ট করতে পারবেন। দুইটা ফিল্টার দেওয়া আছে মেশিনটার সাথে। আর এর খৈলটা পিছন দিয়ে পড়বে, আপনারা দেখবেন কিছুক্ষণ পরে আমাদের ভিডিওতে। কিছু খোলটা পিছন দিয়ে পড়ার পর অটোমেটিক এটা আবার উপরে গিয়ে আবার মেশিনে হপারে পড়বে। আপনারা এটা টান দিলেই খোলটা আবার মেশিনে যাবে। তো মেশিনটা মেনটেনেন্স খুবই সহজ। আপনারা আমাদের সঙ্গে থাকুন, ইনশাল্লাহ ভিডিওতে সম্পূর্ণ দেখতে পারবেন আমরা আসলে মেশিনটা কিভাবে চালাচ্ছি, কিভাবে মেশিনটা প্রোডাকশন দিচ্ছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।